ছোটো মাছ বিশেষ করে আমাদের বাঙালিদের অনেক বেশি পছন্দ, কিন্তু আমরা কাটার জন্য মানে কাটতে এত বেশি কষ্ট হয়, যার কারণে আমরা ছোটো মাছ খেতে চাই না। আর ছোটো মাছের মাথা খাওয়া সেটা তো একদম মানে অসম্ভব হয়ে পড়ে। মাথাটা তো আমরা বিশেষ করে ফেলেই দেই, খাইই না। তো আজকে আমি ছোটো মাছের মাথা ফেলে না দিয়ে কিভাবে খুব সহজে এত সুন্দর করে ভর্তা বানিয়ে বানিয়ে খাওয়া যায় সেই রেসিপিটা নিয়ে চলে আসলাম। তো কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো ছোটো মাছের ফেলে দেওয়া মাথা আমরা না ফেলে দিয়ে আমরা এত সুন্দরভাবে কিভাবে ভর্তা বানিয়ে খেতে পারি সেই রেসিপিটা নিয়ে আমি চলে আসলাম। তো দেখেন মাথাগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে একদম ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একদম সুন্দরভাবে ঠান্ডা মাথা এগুলোকে একটু ভাজতে হবে লো হিটে রেখে, কারণ যেন মচমচা হয়, তা না হলে কিন্তু কাটা বাঁধবে। তো এরকম সুন্দর করে ভেজে নিলে সেটা কিন্তু বাটতে গেলে আর কাটাটা থাকবে না, একদম মচমচা থাকলে কাটাটা একদম মিহিম হয়ে যাবে, তখন আর সমস্যা হয় না। এই ভিন্নতা দেখার জন্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি এখানে মাছের মাথাগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে পাটায় তুলে নিলাম। আমি খুব সুন্দরভাবে মাছটা ভেজে নিয়েছি যাতে খুব সুন্দরভাবে মানে বাটা যায় শিলপাটায়। আর যে কোনো ভর্তা শিলপাটায় মজা আমার কাছে বেস্ট মনে হয়, তো এই জন্য আমি ভর্তাগুলো বেশিরভাগই শিলপাটায় করার চেষ্টা করি। বাইরে প্রচুর শীত, এরকম শীতের ভিতরে যদি ভর্তা রেসিপি হয় তাহলে আর কি লাগে বলেন। শীতের ভিতর ভর্তা এবং ধোয়া উঠা ভাত খেতে খুব বেশি মজা। তো এক এক করে আমি কিন্তু সবগুলো মাথায় বেটে নিব, একদম মিহিম করে নিব যাতে কোনো কাটা যেন কারো গলায় যেন না বিতে। আর আমার বাচ্চারাও ভর্তা খায়, যার কারণে আমি কাটাগুলো খুব সুন্দরভাবে একটু বেটে নিই। একটু ভালোভাবে ভেজে নিলে, উল্টে পাল্টে ভাজে নিলেই তাহলে দেখা যায় যে আর কাটাটা থাকে না, কাটাটা মিহিম হয়ে যায়। আমি কিন্তু খুব সুন্দরভাবে বেটে নিতেছি এগুলো। এই পর্যায়ে এসে আমি মরিচগুলো দিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে আজকের এই ভর্তাটা বানাইছি, যার কারণে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আমি কোনো শুকনা মরিচ আজকে ব্যবহার করব না। আর শুকনা মরিচ খেলে আমি আমার এই গলা জ্বলে, অন্য মানুষের কথা কি বলবো, কিন্তু শুকনা মরিচের ভর্তাটা খেতে খুব বেশি মজা হয়। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি এগুলো বেটে নিব। একটু বেশি করে পেঁয়াজ কুচি দিলে ভর্তা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তবে আমি কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলো বেটে নিয়েছি, যেহেতু আমি এটা পরবর্তীতে আরও মানে কাজ বাকি আছে, যার কারণে কাঁচাই দিয়ে নিলাম।
আমি কিন্তু এই কাঁচা খাবো না, আমি এটাকে পাকা বানিয়েই খাবো। তো এই জন্য সুন্দর করে এটা বেটে নিব। বেটে নিয়ে তারপরে এটাকে আবার রান্না করে নিব। যারাই আমার ভিডিওটি দেখা শুরু করছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের একটা লাইকের জন্য আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও করার জন্য উৎসাহ পাই এবং আমার ভিডিওটি অনেকের কাছে ইউটিউব পৌঁছে দেয়। তো দেখেন মাশাআল্লাহ একদম মিহিম হয়ে গেছে কিন্তু বাটাটা। একটু সময় নিয়ে বাটতে হয়, তাহলেই দেখা যায় কাটাগুলো একদম মিহিম হয়ে যায়। খেতে কিন্তু চমৎকার লাগে, খুব বেশি মজা লাগে। মানে এই জিনিসটা তো আমরা ফেলে দেই, এই ছোটো মাছের মাথাগুলো আমরা কাটার ভয়ে খাই না, তো এটা কিন্তু আমরা ফেলেই দিই, কিন্তু এটা কিন্তু আসলে অনেক বেশি মজা করে খাওয়া যায়, এনজয় করা যায়। তো ভর্তা যদি এভাবে একটু বানিয়ে নেওয়া যায় কষ্ট করে, তাহলে কিন্তু খেতে খুব বেশি মজা। এটা কিন্তু আসলে বাঙালি যারা, বিশেষ করে বাঙালি যারা ভাত খাই আমরা, তারা কিন্তু এই ভর্তা খুব বেশি পছন্দ করি। আর আমার প্রতিদিন খাবারে একটা না একটা ভর্তা থেকেই যায়, কারণ আমি ভর্তা অনেক বেশি পছন্দ করি। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। আর বিশেষ করে মাছের মাথা এগুলো শিলপাটায় বেটে নিলেই ভালো হয়, কারণ অন্য কিছুতে এত সুন্দর মিহিম করা যায় না। বাটাটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিব। এখন আমি এটা আমি যেরকম শুটকিকে বাগার দিই ওরকম করে এটাকেও আমি বাগার দিয়ে নিব। আমি এখানে চুলাটা ধরিয়ে দিলাম, আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, সরিষা তেল দিয়ে নেব একটু বেশি করে, যাতে এটা একটু তৈল তৈল থাকে। তো এটাকে আমি নেড়ে চেড়ে একদম তেলের সাথে মিশিয়ে দিব। আর যেহেতু আমি পেঁয়াজ মরিচ আর সব কিছু দিয়ে নিচ্ছি, যার কারণে এই ভর্তা আর কোনো মশলা ব্যবহার করব না। কারণ এটাতে যদি আমি এখন গরম মশলা বা অন্যান্য মশলা ব্যবহার করি, তাহলে এই যে মাছের মাথা, এই মাথার যে একটা ঘ্রাণ থাকে সেই ঘ্রাণটা থাকবে না। তো অতিরিক্ত মশলা দিয়ে ভর্তা কখনোই নষ্ট করা যাবে না, খুব সুন্দরভাবে যেন ঘ্রাণ আসে এই জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু দেওয়াই উচিত। আমি আসলে আমার রেসিপিগুলোতে কখনোই অতিরিক্ত কোনো কিছু ব্যবহার করি না, যেহেতু আমি বাসায় যা খাই তাই রেসিপি আকারে ভিডিও করে নেই, যার কারণে আমি ওইভাবেই করা হয়। তো দেখতেই পাচ্ছেন ভর্তাগুলো একদম সুন্দরভাবে হয়ে গেছে, একদম তৈলটা কিন্তু উঠে গেছে উপরে। এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে এটাকে কিন্তু এভাবে রান্না করে নিতে হবে। যেহেতু কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ ছিল, তো এটাকে যদি ভালোভাবে রান্না না করা হয় তাহলে কিন্তু এটা মানে কিছুক্ষণ থাকলেও সেটা ভালো থাকবে না। আর এইভাবে যদি একটু রান্না করে নেওয়া হয়, এটা কিন্তু দুই দিনও কিছু হয় না, মোটামুটি ভালো থাকে। যেহেতু এখন শীতকাল, দুই দিন থাকে মোটামুটি, কোনো সমস্যা হয় না। তো এই পর্যায়ে এসে আমি ধনিয়া পাতা দিয়ে একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে এটাকে মানে রান্না করে নিব।
রান্না প্রায় হয়ে গেছে মাশাআল্লাহ, চমৎকার একটা ভর্তা হয়েছে। আমরা সকালবেলা খিচুড়ি দিয়ে খেয়েছি, খুব বেশি মজা হয়েছে। আমি খিচুড়ি দেখে হঠাৎ করে এরকম ভর্তা প্ল্যান করছি যে না তাহলে এরকম একটু ভর্তা বানিয়ে নিই, যেহেতু খিচুড়ি রান্না করছি আজকে। একদম ভালোভাবে তৈল উঠে যাবে, তারপরে আমি এটাকে নামিয়ে নিব। একটু সময় নিয়ে করলে চুলার হিটটা কিন্তু একদম কমে রাখা লাগবে, মানে লোতে রাখতে হবে, তা না হলে ভর্তা পুড়ে যাবে। আর একটু সময় নিয়ে করলে এই ভর্তাটা খুব বেশি মজা হয়। তো ভর্তা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার, আমি এখন বেড়ে নিব। তো সকালবেলা চমৎকার একটি ভর্তা হয়ে গেছে। তো যারাই আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তো ভালোবাসা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।